গুড মর্নিং, শুভ সকাল। সামনেই আছে ঈদ, তাই ঈদের শপিংয়ের জন্য বন্ধুরা যাচ্ছে বইচিতে, আর আমাকেও ডেকে নিল, বলল Rohit চল, ভালো লাগবে। আসলে ইদানিং দিন একটু বেশিই খারাপ যাচ্ছে, তাই বাড়ি থেকে বের হলাম। দুদিন একটু আঁকা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ঘুরতে যাওয়া বা ট্রাভেলিংয়ের কোনো ব্লগ আনতে পারিনি। তোমরা যদি দুদিন আগের ভিডিওগুলো দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে আমি শুধু আঁকার ভিডিওগুলোই করে গিয়েছি। আমি জানি তোমরা অপেক্ষা করছিলে নতুন কেউ ভিডিও আসবে সেই চিন্তাভাবনা নিয়ে, তাই আজকে বন্ধুদের জোর করাতেই বেরিয়ে পড়লাম মোটরসাইকেল নিয়ে একটু অন্য কোথাও ঘুরতে যাওয়ার জন্য। একটু অন্য কোথাও ঘুরতে যাওয়ার জন্য বলতে ওরা ঠিক করলো যে বইচি যাবে। বইচি যাওয়ার জন্য আমরা সরাসরি জিটি রোডের ওপর দিয়ে যাইনি, কারণ জিটি রোডের ওপর দিয়ে গেলে আমাদের পুলিশে ফাইন করবে, সেই ভয়ে আর যাওয়া হয়ে ওঠেনি জিটি রোডের ওপর দিয়ে। গেলাম আমরা পাড়ার ভেতর দিয়ে দু তিনটে গ্রাম পেরিয়ে। যাই হোক, এটার অভিজ্ঞতাও নিয়ে রাখলাম। তবে মোটর সাইকেল নিয়ে যাতায়াত করতে বেশ ভালোই লাগে। বন্ধুদের আরও দু একটা কাজ ছিল, সব জায়গার কাজ মিটিয়ে নিলাম। তারপর গিয়ে এসে পৌঁছালাম আমরা আমাদের আসল গন্তব্যের জায়গায়। আসল গন্তব্য বলতে ঘুরে বেড়ানোর জায়গাতেই এসে পৌঁছালাম। রাস্তাঘাটের ওয়েদার বেশ গরম ছিল, সকাল থেকে মেঘলা করে থাকলেও রোদ কিন্তু বেরিয়েছিল। বাইরে পাখিদের আওয়াজ শুনতে না পেলেও মাথায় সবাইকার এক বিন্দু ঘাম কিন্তু জমেছে। বাইরের টেম্পারেচার তখন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা যেখানেই যাই বেশিরভাগ সময় একটা মোটর সাইকেলেই তিনজন যাই, এটাতে বেশি কমফোর্টেবল বলে মনে হয়। তবে আজ এই জার্নির সাথে তোমাদের একটা সুন্দর অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা তিনজন বাড়ি যাওয়ার সময় জিটি রোড দিয়েই আসছিলাম, তবে আমাদের মাথায় ছিল যে চেকিং চলছে। এইবার বাড়ির যেই মুখোমুখি হতে যাব মেন রাস্তা দিয়ে, সেই মুহূর্তে আমাদের পুলিশের গাড়ি ধরে। যাচ্ছে তাই অবস্থা। কী করে যে আমরা বাড়ি ফিরেছি একমাত্র আমরাই জানি। আমাদের গাড়ি ধরে ফাইন করেছে ন হাজার টাকা, কারণ তিনজনের কেউই হেলমেট পরেনি গাড়িতে। তাছাড়া গাড়িতে কাগজ নেই, পলিউশন টেস্ট করা নেই, নেই সাথে লাইসেন্স। বিশাল টাকা ফাইন মেরেছে, ন হাজার টাকা। অবশেষে কিছু একটা টাকা দিয়ে আমরা বেরিয়ে চলে আসি, মানে পুরোপুরি যেই টাকাটা চেয়েছিল সেই টাকাটা আর দিতে লাগেনি। যাই হোক বন্ধুরা, ঈদের বাজার করার জন্য বেরিয়েছিল টাকা নিয়ে। ঈদের টাকা কোথায় যে ব্যবহার করতে লেগে গেল কি জানি। মনটা খারাপ হয়ে গেলেও আর কি করা যাবে, সবটাই পরিস্থিতির ওপর নির্ভর করে।
গেট পড়েছে, কখন উঠবে কি জানি, উঠে গেছে। ভিডিওটা আগে করা উচিত ছিল।
कैसा लगा मेरा मजाक?
এখন এইবার আমরা মেন রাস্তায় উঠলাম।
পরিস্থিতি কখন যে কি বদলে দেয়
রাস্তায় প্রচুর জাম রাস্তায়, তারপরে এমার্জেন্সি যাচ্ছে।
কী জানি। অবশেষে তাদের টাকা খাইয়ে আমরা সঠিক সময়ে নিজেদের বাড়িতে চলে এসেছি। একটা সুন্দর অভিজ্ঞতার সাথে একটা বেলা কেটে গেল। আমার এই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার।